আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফটো এডিটিংয়ের 3 নাম্বার ক্লাসের ডিজাইনটা কিভাবে করা যায়। বরাবরের মতো আমরা আবারও চলে আসবো canva অ্যাপসের ভিতরে। canva অ্যাপসটা ওপেন করার পর আমরা উপরের দিকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে এখানে বার্থডে টেমপ্লেট লিখে সার্চ করব। তো একটু লিখলেই চলে আসবে বার্থডে টেমপ্লেট বা বার্থডে উইশ টেমপ্লেট। তো আসার পরে এখানে আমাদের সামনে অসংখ্য টেমপ্লেট আসবে। এখান থেকে আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা যায় এরকম একটা ডিজাইনের টেমপ্লেট সিলেক্ট করব। আমরা চাইলে এটা সিলেক্ট করতে পারি। তো আমরা এটাতে উপর ক্লিক করে দিব। টেমপ্লেটে ক্লিক করার পর আমরা টেমপ্লেটের মধ্যে যা ইনফরমেশন আছে সব কিছু ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে একদম সাদা যে পেজটা আছে সেটাই আমরা নিব, ঠিক আছে। তো ফার্স্টে আমরা এখানে পেজটাতে একটা কালার করে নিব। কালার করার জন্য এই যে কালারের অপশন আছে, কালারের অপশনে ক্লিক করব। কালারের অপশনে ক্লিক করে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা কালার করে দিতে পারবো। আমরা সুন্দর দেখে একটা কালার অবশ্যই নিব, যে কালারটা দেখতে সুন্দর হবে। তো আচ্ছা, এটা নিলাম। এরপরে আমি ফার্স্টে কোম্পানির লোগোটা এখানে আপলোড করে দিব। লোগো আপলোড করার জন্য এলিমেন্ট অপশনে আসবো। এলিমেন্ট অপশনে এসে এখানে একটা ওই যে আগের মতো গোলবৃত্তের মতো একটা অপশন নিব। আমরা এখান থেকে গোলবৃত্তের মতো একটা অপশন নিব। এটা নিব না, আমরা এইটা নিব অথবা এটা নিব, যে কোনো দুইটা থেকে একটা নিলেই হবে। তো আমি এখান থেকে এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে এটা টেমপ্লেটের ওখানে চলে আসবে। আমরা এটা ছোটো করে ওই পাশে নিয়ে বসাই দিব। তো বসাই দেওয়ার পর কোম্পানির লোগোটা আপলোড অপশন থেকে আপলোড করে দিব। এই যে আপলোড অপশন আছে, এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে কোম্পানির লোগোটা যে আপলোড করছিলাম সেই লোগোটা দেখতে পাবো। এখান থেকে লোগোটাকে আপলোড করে দিতে পারবো। ওকে, তো আপলোড করে দিয়ে এখানে লোগোটাকে সোজা এখানে বরাবর নিয়ে আসলে এটা একদম সেট হয়ে যাবে। তারপর উপরের দিকে এখানে কোম্পানির নামটা লিখে দিব। কোম্পানির নাম লেখার জন্য আমরা টেক্সটের অপশনে আসবো। টেক্সট অপশনে এসে এখানে এড এ হেডিং, উপরে যেটা আছে এড এ হেডিং টেক্সট, এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে কোম্পানির নামটা লিখে দিব। অবশ্যই সঠিক করে লিখতে হবে।
তো কোম্পানির নামটা লিখে দেওয়ার পরে আমরা এটাকে একদম দুই পাশে নিয়ে যাব এবং এটার ফন্ট সাইজটা অনেক বড় দেখাচ্ছে, আমরা ফন্ট সাইজ অপশনে গিয়ে ফন্ট সাইজটাকে ছোটো করে দিব, ঠিক আছে। এই ফন্ট সাইজের অপশনে এসে ফন্ট সাইজটাকে ছোটো বড় করে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। তো আমরা এখানে একটা স্পেস দিব, যে কিছু অংশ নিচে লেখা থাকবে এবং কিছু অংশ উপরে লেখা থাকবে, এরকম করবো। ওকে, তো হয়ে গেছে। এখন চাইলে ফন্ট সাইজটাকে আরেকটু বড় করেও দেওয়া যাবে। তো আমি ফন্ট সাইজটাকে মোটামুটি বড় করে নিলাম, বড় করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। ওকে, তো আমার ফন্ট সাইজটা বসানো হয়ে গেছে। এবার যেহেতু একটা বার্থডে টেমপ্লেট ডিজাইন করব, এজন্য হচ্ছে যে বার্থডের কিছু পিক বা কিছু একটা প্রয়োজন, তাই না? এজন্য আমরা আবারও এলিমেন্ট অপশনে চলে আসবো। এখানে এসে বার্থডে লিখে সার্চ করবো। এই এলিমেন্ট অপশনে আপনি যে কোনো ধরনের লোগো বা পিক পেয়ে যাবেন খুব সহজেই। কিন্তু বার্থডে কেক আমরা নিব এখান থেকে একটা। এখানে অসংখ্য ইয়ে চলে আসবে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখান থেকে এটা নিচ্ছি, এটাকে ছোটো করব, দুই পাশে ধরে ছোটো করে এইখানে বসাই দিব। ওকে, তো বসাই দিলাম। তারপর এখানে চাইলে আরও কিছু ডিজাইন আনতে পারি, যেমন আরেকটা ডিজাইনও আপলোড করে নিতে পারি, এতে কোনো সমস্যা নেই। যেমন বার্থডে গিফট বা এমন কিছু যেটা দিলে বিষয়টাকে আরও সুন্দর দেখাবে। তো আমরা এখান থেকে যে কোনো একটা অথবা দুইটা আপলোড করে নিব, যেটা নিলে ডিজাইনটা আরও সুন্দর হয়, ঠিক আছে। তো এটা নিতে পারি, এটা আমরা একদম কোনার দিকে বসিয়ে দিব। আমাদের মনে হয় টেমপ্লেটের ব্যাকগ্রাউন্ড ডিজাইন কালারটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলে বিষয়গুলো আরও সুন্দর করে আসবে। আমরা চাইলে কালার অপশনে এসে আবার ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে নিতে পারি। যে কোনো একটা কালার চাইলে দেওয়া যাবে, তবে যেই কালারটা দিলে বিষয়টা সুন্দর দেখাবে সেই কালারটাই দেওয়া উচিত। ওকে, তো আমি কালার দিয়ে দিলাম অন্য একটা কালার। এবার হচ্ছে যে আমি নিচের দিকে একটা কোম্পানির নাম লিখব, কোম্পানির যে ওয়েবসাইটের নাম আছে সেটা লিখবো। সেটা লেখার জন্য টেক্সটের অপশন আসবে, এখানে সাব হেডিং টেক্সটটা সিলেক্ট করবো। সিলেক্ট করে কোম্পানির যে ওয়েবসাইট নামটা আছে সেটা লিখে দেবো। অবশ্যই ছোটো হাতের অক্ষরে লিখতে হবে, www.
dreamdigital.org। ওয়েবসাইটের নামটাকে সেটা জানা না থাকলে আপনি অবশ্যই আগে জেনে নেবেন, ঠিক আছে? তো ওয়েবসাইটের নামটা লিখে এখানে নিচে বসাই দিব। অবশ্যই বসানোর আগে ফন্টের সাইজটাকে একটু ছোটো করতে হবে, যেহেতু ফন্ট সাইজটা অনেক বড় দেখা যাচ্ছে। আমরা ফন্ট সাইজটাকে একটু ছোটো করে নিলাম। ওকে, তো ছোটো করে নেওয়ার পর যেহেতু ওয়েবসাইটের নাম লিখছি, একটা ওয়েবসাইটের আইকন এখানে আপলোড করতে হবে। আমরা এখানে ওয়েবসাইট আইকন লিখে সার্চ করলে ওয়েবসাইটের আইকন পেয়ে যাব। ওয়েবসাইট আইকন লিখে সার্চ করলে ওয়েবসাইটের আইকন চলে আসবে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো একটা ওয়েবসাইট আইকন সিলেক্ট করে দিব, সিলেক্ট করে ওইটা আপলোড করে দিব। তো আমি এটা নিছি, এটা একদম ছোটো করে এখানে বসাই দিব, যেহেতু ওয়েবসাইট আইকন ছাড়া ওয়েবসাইটের এটা সুন্দর মতো। ওকে, তো ওয়েবসাইট আইকন বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে যেহেতু একটা বার্থডে টেমপ্লেট, বার্থডের জন্য কোনো কিছু একটা লিখতে হবে এখানে, ঠিক আছে? তো এখানে লেখার জন্য আমি একটা টেক্সট নিয়ে আসছি। এই টেক্সটটা আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা চাইলে নিজের হাতে লিখে নিতে পারেন, না হয় আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই টেক্সটটা দেওয়া থাকবে, এখান থেকেও কপি করে নিতে পারবেন, ঠিক আছে? সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে এটা পেয়ে যাবেন। আপনি চাইলে আপনি নিজের হাতে এরকম একটা টেক্সট লিখে বসাইতে পারেন, না হয় আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই টেক্সটটা কপি করে নিতে পারেন। ওকে, তো আমি টেক্সটটা এখানে নিয়ে আসছি। আমার মনে হয় এই টেক্সটের সাইজটাকে আর একটু ছোটো করলে ভালো হবে। তারপরে আমি টেক্সটটা এখানে বসাই দিলাম। আমি চাইলে মনে হচ্ছে যে টেক্সটটা লং অনেক হয়ে গেছে, এখান থেকে স্পেস দিয়ে দিয়ে নিচের দিকে এই টেক্সটটাকে নিয়ে আসতে পারবো। এজন্য হচ্ছে আরেকটা স্পেস দিব। তারপরে এই যে এটা টেক্সটে স্পেস দিব, দিলে এটা মোটামুটি জায়গা মতো হয়ে যাবে, জায়গা মতো সেট হয়ে যাবে। ওকে, তো ডিজাইনটা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি চাইলে এখানে মনে হচ্ছে যে এই কালারটা পছন্দ না, কালারটা চেঞ্জ করে দেওয়া যেতে পারে, ঠিক আছে? এই কালারও দেওয়া যেতে পারে, অন্য কালারও দেওয়া যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো আমার ডিজাইনটা মোটামুটি ইতিমধ্যে কমপ্লিট।
ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডিজাইনটাকে সেভ করে নেওয়া যাবে।